মায়ের প্রতিটা কথা, প্রতিটা আচরণ, প্রতিটা উচ্চারণ, প্রতিটা কাজ সন্তানের উপর প্রভাব ফেলে, সন্তানকে প্রভাবিত করে। এজন্য সন্তানের সামনে আপনার কথাবার্তা, আপনার আচরণ বিধি, আপনার কাজ সব কিছু নিয়ন্ত্রিত হতে হবে, সব কিছু এমনভাবে হতে হবে যেন সন্তান ক্ষতিগ্রস্ত না হয়। এই বিষয়গুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, পড়াশোনা করতে হবে। এজন্য যারা এখনো সন্তানের মা হননি তাদেরকে বলবো যে সন্তানের মা হওয়ার আগেই এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা, যারা এই বিষয়ে অভিজ্ঞ আছে তাদের সাথে কথা বলা এবং শেখার চেষ্টা করা। সন্তানকে খেলনা কিনে দিচ্ছি, এটা করছি, ওটা করছি, কিন্তু আমার সন্তানকে আদর্শ মানুষ করার জন্য আমি কতটুকু আসলে সময় দিচ্ছি, কতটুকু খরচ করছি, এটা মূল বিষয়। তো আপনাদের কাছে আমি এই অনুরোধটুকু করব যেন আমাদের ভুলের কারণে আমাদের সন্তানরা ক্ষতিগ্রস্ত না হয়, আর এমন কোনো ক্ষতি না হয়ে যায় যে ক্ষতিটা পরবর্তীতে আর ক্ষতিপূরণ করা সম্ভব না হয়।
সন্তান প্রতিপালনের নীতিমালা কোরআন ও হাদিসের ও আধুনিক গবেষণার আলোকে তৈরি। বাংলাদেশে প্রথম ইন্টারন্যাশনাল পেরেন্টিং সিস্টেম অনুযায়ী প্রস্তুত বই। এতে রয়েছে দীর্ঘ কয়েক বছরের পেরেন্টিং ট্রেনিংয়ের সার নির্যাস, বিশ হাজারের বেশি বাবা মায়ের বাস্তব অভিজ্ঞতা ও সমাধান। প্রিয় বাবা মা, এই বইটি তৈরি হয়েছে রক্ত, ঘাম ও চোখের পানির মিশ্রণে। শুধু কলমের কালি নয়, এটি এক নিবেদিত সাধনার ফল। এর উদ্দেশ্য আপনার জ্ঞানের পরিধি বাড়ানো নয়, বরং আপনার জানা বিষয়গুলোকে শেখায় রূপান্তরিত করা। আপনি যেন জানার বাইরে গিয়ে বাস্তবে সন্তানকে সঠিক পথে গড়ে তুলতে পারেন, সেই পথনির্দেশই রয়েছে এই বইয়ে ইনশাআল্লাহ। এই বই আপনাকে সাহায্য করবে একজন দক্ষ পেরেন্ট হতে এবং আপনার সন্তানকে গড়ে তুলবে একজন আদর্শ মানুষ হিসেবে। সীমিত সময়ের জন্য এখন বাবা মায়েরা অর্ডার করার সুযোগ পাচ্ছেন। প্রতি জেলা থেকে মাত্র একশো জন অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা মেসেজে পাঠিয়ে দিন আপনার নাম ও ঠিকানা। একটি বই হয়তো বদলে দিতে পারে আপনার সন্তান ও পরিবারের পুরো ভবিষ্যৎ। মানব কল্যাণের সযতন পরিচর্যায় Manarah Academy.